কম্পাসের জীবনটা সত্যিই অদ্ভুত। ওকে আর ওর মাকে ডাইনি সন্দেহে পুড়িয়ে মারতে গিয়েছিল গ্রামের লোকেরা। ওর বাবাকে তুলে নিয়ে যায়, সে আজও নিখোঁজ। ওরা যখন পালাচ্ছিল তাদের হাত থেকে বাঁচবার জন্য, আমি রাস্তা থেকে ওদেরকে উদ্ধার করি, নিজের বাড়িতে এনে আশ্রয় দিই। কম্পাস ছোট থেকেই খুব ভালো মেয়ে। ও মোনালিসার সঙ্গে সঙ্গে থেকেছে, মোনার কথা শোনে। তাই মোনালিসা যখন দার্জিলিং এ পড়বার জন্য এলো, আমি ওর সঙ্গে থাকার জন্য কম্পাসকে পাঠাই।
আমার ইনটিউশন কি বলছে জানেন? আমার ছেলে বিহানের মিসিং হওয়ার সাথে কম্পাস লিঙ্কড।
আপনি কম্পাসকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলছেন না?
না, আমার মন বলছে এর পেছনে কম্পাস আছে।
এই বিয়ে তোমরা আর অস্বীকার করতে পারবে না, স্বয়ং দেবতাই এইটা সাক্ষী। সাধারণ মানুষ দেবতার নিয়ম খণ্ডাতে পারে না মা।
কি সব বলছে এনারা, আমার তো মাথার উপর দিয়ে যাচ্ছে। এটা কি কোনো ভূতের সিনেমা শুটিং চলছে নাকি কোনো সায়েন্স ফিকশন? ঠিক করে বলুন তো। আপনি হাঁ করে দাঁড়িয়ে আছেন কেন? জিজ্ঞেস করুন না এটা কোন জায়গা। আর আমার ব্যাগটাই বা কোথায় গেল দেখতে পাচ্ছি না তো। ওর মধ্যে তো একটা কম্পাস রাখা ছিল, ওটা দেখে তো বুঝতাম যে এখন কোথায় আছি। এটা কালিম্পং না দার্জিলিং?
এ কি, আপনারা এখানে কেন এসেছেন?
বিহান চৌধুরীকে খুঁজতে। আপনি বিহান চৌধুরী তো?
হ্যাঁ, আপনারা আপনারা ভাগ্যিস এলেন। আমি তো বুঝতেই পারছি না আমরা কোথায় আছি। Thank you so much.
এই মেয়েটিকে?
ও Compass, আমাদের কলেজের স্টুডেন্ট মোনালিসা দত্তর অ্যাটেন্ডেন্ট।
ও মাই গড, এনাকে তো খোঁজা হচ্ছিল। আপনারা কি এদের বিয়ে দিয়ে দিয়েছেন?
আপনারা তো জানেন, কোনো যুগল এই পবিত্র ভূমিতে পদার্পণ করলে আমরা তাদের বিবাহ দিই।
সেটা জানি বলেই তো জিজ্ঞেস করলাম। এটা কি করলেন আপনারা? এই বিহান চৌধুরীর সঙ্গে মোনালিসা দত্ত অ্যাটেন্ডেন্টের বিয়ে দিয়ে দিলেন? বিহানবাবু, এটা জানতে পারলে তো আপনার মায়ের হার্ট অ্যাটাক হবে।
এসব ভাওতাবাজি আমি মানি না। বিয়ে টিয়ে কিচ্ছু হয়নি আমাদের। আপনি প্লিজ আমাদের এখান থেকে নিয়ে চলুন, প্লিজ।
হ্যাঁ স্যার, আমিও এই বিয়ে মানি না। মাথায় কি সব লাগিয়ে দিয়েছে আমার।
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।